একটু আগে যে মেয়ে ছেলেটা বেরিয়ে গেল বাড়ি থেকে,
মেয়ে ছেলেটি নয় স্টুপিড, ওর নাম হোয়াট?
অনুরাধা, তোমার শাশুড়ি।
তবে রে বাজে
বাবা লাগে, বাবাজি লাগে।
লাগে লাগে লাগবার জন্যই তো ধরেছি। পাজি ইতর ছোট লোক পশু।
আস্তে আস্তে বলো বাবাজি, চিৎকার চেঁচামেচি করলে তোমার মান মর্যাদা নষ্ট হবে, সমাজ তোমার মুখে থুতু দেবে, কারণ একটা বেশ্যার মেয়েকে তুমি বিয়ে করেছ।
Shut up, shut up, son of a bitch. আর একটা কথা উচ্চারণ করলেই তোর জিভটা আমি টেনে উপড়ে নেব রে। নন্দিনী বাবা মা কেউ বেঁচে নেই।
সে কি? ও বাবা, মরার আগেই শ্মশানে পাঠিয়ে দিল। আরে আমি তো নন্দিনীর বাবা।
তবে রে হারাম।
বাবাজি বাবাজি মরে গেলাম বাবা, ছেড়ে দাও। বিশ্বাস করো বাবাজি, আমি নন্দিনীর বাবা।
এই
আমি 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 প্রমাণ দেবো বাবাজি, আমি প্রমাণ দেবো।
বেশ, এসো আমার সঙ্গে, আমি তোমার সব কথা শুনতে চাই। তারপর তারপর দেখবো তারপর দেখবো তুমি সত্যিকারের সত্যি কথা বলছো কিনা। আর যদি মিথ্যা কথা বলো তোমাকে আমি জ্যান্ত মাটিতে পুঁতে দেবো।
আরে বলছি তো প্রমাণ দেবো।
আর যদি প্রমাণ দিতে না পারো তাহলে
তাহলে তুমি আমার মুখে চুনকালি মাখিয়ে আমাকে ন্যাড়া করে আমার মাথায় ঘোল ঢেলে দে। আরে দূর, আমি কি চাই জানতাম এ বাড়িতে মেয়ের বিয়ে দিয়েছে অনুরাধা,
অনুরাধা
তোমার শাশুড়ি।
ওঠে
তোমার শাশুড়ির আসল নাম অনুরাধা দত্ত। আমি ওর পিছু নিয়েছিলাম, দেখলাম এই বাড়িতে ঢুকছে। আমি দরজায় চুপ করে বসেছিলাম, দেখলাম কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তখনই বুঝলাম ভিতরে কোনো গেঁড়া কল আছে।
কি? এসো এসো আমার সঙ্গে নাটবাদ দত্ত। যদি প্রমাণ দিতে না পারো তাহলে তোমাকে আমি এমন শিক্ষা দেব জীবনে কোনোদিন তুমি তোমার নাম পর্যন্ত বলতে পারবে না। যে আগুন তুমি আমার বুকে জ্বালিয়ে দিয়েছ সেই আগুনে তোমাকে আমি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেব, ছারখার করে দেব, ছারখার করে দেব। এসো এসো।
না মাউসা, আমি আর ওই গেলা গালার মধ্যে যাবো না। সেই দিন ওই লোকটা যে একটা ছুরি বার করছিল, যদি আমার ইসির মধ্যে হান্দাইয়া দিত আর আমার দেখতে হইতো না। আমি আর যাই।
ওই ছুশোটাকে তুমি ভয় পাচ্ছ পটল?
ভয় পাই নাই, ভয় পাই নাই মাউসা মশাই। সামসিকার দিকে ভয় পাবে এই বাঘের বাচ্চা পটল পাল, ওরে আমি এক আছাড়ে মাইরা ফেলাই দিতে পারি।
তোমার ভয় পাবার কোনো কিচ্ছু নেই পটল। ওই বাড়িটা প্রদীপ দত্তের নয়, বাড়িটা হচ্ছে আমার। বেশি বাড়াবাড়ি করলে ওকে থানায় একটা ডায়েরি করে দেবো, ওকে আমি সাত ঘাটে জল খাওয়াবো। তবেই আমার নাম রজনী রায়।
কয়েন কি মাউসা মশাই, আপনার ইসের মধ্যে যদি ছুরি হান্দাইয়া দেয়?
অত সস্তা নয় বুঝলে, অত সস্তা নয়, দেশে আইন আদালত নেই।
আছে।
ও বাবা, তুমি আমার মেয়েকে ভালোবাসো তো?
হ্যাঁ বাসি,
হ্যাঁ হ্যাঁ,
বাসি, আপনি আমার এই বুকটা একটু হাত দিয়া দেন। ভালোবাসার ডিমগুলো শুধু ফুটি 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 করতেছে, কিন্তু ফুটতে পারতাছে না। বুকটা সবসময় ধরাস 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 করে, রাত্রিতে আমি ঘুমাইতে পারি না।
বুঝলে, তুমি যেও, তোমার সঙ্গে আমি ওই রঞ্জনার বিয়ে দেবো।
হাসাইও মানে হতে কইতেছেন?
আমি এক বাপের বেটা, আমার জবান নচ্চর হবে না। আরে তুমি চাকরি করছো, ছোট সংসার, কোনো দায় দাবি নেই।
না না না,
আরে তোমার মতো সুপাত্র পেলে আরে কোনো বাপ চাইবে একটা পকেট মারের হাতে মেয়েকে সম্প্রদান করতে?
তাহলে আজ থেকে আপনারে আর মাংস ডাকুম না, শ্বশুর বাবা কমু।
কেন কেন?
আজ থেকে আপনি আমার শ্বশুর বাবা হবেন। একটা প্রেম নাম করি আপনি আমার জীবনটারে ধন্য কইরা দেন।
শত পুত্রের পিতা হও। কি হলো?
দিলেন তো আপনি আমার ইসের মধ্যে বাইশ হাত বাসান দাইয়া। হালাই এই যুগে আপনি আমার একশো পোলার বাপ হইতে কইলেন, পোলারা বড় হইয়া জন একশো কান বাসান দাইবে বাপের ইসের মধ্যে।
আরে বাবা, ওটা হচ্ছে কথার কথা।
কথা না কথা, তাহলে আর বিড়ি খাইয়েন না। না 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 না, দৌড়াইন না মাউসা, দৌড়াইন না, না শ্বশুর বাবাটা দৌড়াইন না। এই লন সিগারেট, আপনার জন্য আমি কষ্ট করে সিগারেট লইয়াছি, আপনি বিড়ি খাইলে আমার মান সম্মান যাইব না।
দাও, ওই বিনা পয়সায় আমি বিষ পেলেও খাই। ও বাবা পটল, বিয়ে হয়েছে।
হ্যাঁ কি কি হয়েছে?
ভাবছি আসছে মাসে তোমার সঙ্গে রঞ্জনার বিয়ে দেব।
ওই কাঠপত্র কিনতে হবে, আমার বিলটাও আবার আটকে গেছে। ও কিছু কাঠ কিনবার জন্য ও গোটা পঞ্চাশেক টাকা যদি দিতে, আসছে সপ্তাহে সব টাকা ফেরত দেব। তুমি আগেরও কিছু পাবে।
না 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 না, ওই টাকা আপনারা দিতে হইব না।
কেন কেন?
আপনি আমার শ্বশুর বাবা হইবেন।
না বাবু, না না না, ধারের টাকা আমাকে শোধ করতেই হবে। আমি হলাম বংশত বাড়ির ছেলে, ধারের টাকা ভুলে যাই না। তারপর তুমি আমাকে হাজার টাকা দাও, তো সে হচ্ছে অন্য ব্যাপার, কারণ তুমি হবে আমার জামাই।
চলেন শ্বশুর বাবা, ডাবল ডিমের মামলেট চা খাইয়া আপনারে আমি পঞ্চাশ, না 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 পঞ্চাশ টাকা না, আপনার আমি একশো টাকা দিয়ে দেবো।
কোথায়?
চলেন।
চলো চলো।
না না, আপনি আমার শ্বশুর বাবা হইবেন, আপনার আমি হাইটে নিয়ে যাব না, কান্দে কইরা আপনার নিয়ে যাব।
হ্যাঁ, তাহলে কি করে? এ চলো।
এই তোর ব্যাপার কি বলতো?
কি
সাত দিন আমি বাইরে ছিলাম, কাল লালাকে পাঠালাম, তুই নাকি বলেছিস দেখা করবো না।
বাবার ইচ্ছে নয় আমি তোমার সঙ্গে মেলামেশা করি,
কিন্তু হঠাৎ তোর বাবার এই সমস্ত কথা বলবার কারণ কই? সাত দিন আগে তো তোর বাবা এই সমস্ত কথা বলেনি।
সে কথা আমি বলতে পারবো না। তুমি
আমি
না না, সে কথা আমি বলতে পারবো না, সেসব খারাপ কথা।
কি খারাপ কথা?
সে কথা সে কথা আমি মুখে উচ্চারণ করতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি খুন করে ফেললেও আমি সে কথা বলতে পারবো না।
রঞ্জনা, আমি জানতে চাই কি বলেছে তোর বাপ। আমি পকেট মার, আমি জেল খাটার দাগি আসামি, এইসব বলেছে তো?
না
তাহলে আমার বাবা জুয়ারি, মাতাল, দাগি আসামি এইসব বলেছে?
না না, তাও নয়।
তাহলে কি বলেছে তোর বাপ?
বললাম তো আমি সে কথা বলতে পারবো না।
এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেবো শয়তানি। বল বল কি বলেছে তোর বাপ? আজ তোকে বলতেই হবে, বল।
তোমার
আমার আমার বল, আমার মা, বল।
তোমার মা, তোমার মা নাকি কুলোটা।
আমার আমার ফের ওই কথা উচ্চারণ করলে আমি তো জিভটা টেনে ছিঁড়ে ফেলবো রে শয়তানি। মার আবার যখন তিন বছর বয়স তখন আমার মা মারা গেছেন। আমার সেই স্বর্গাগত মায়ের নামে যে কটূক্তি করবে, স্বর্গের দেবতা হলেও আমি তাকে ছেড়ে কথা বলবো না।
তোমার মা নাকি মারা যায়নি,
কে বলেছে?
কে বলেছে আমার মা মারা যায়নি?
তোমার বাবা কাল রাত্রে মদ খেয়ে সারা রাত আমার বাবার সঙ্গে গল্প করেছে আর বলেছে তোমার মা নাকি অন্তঃসত্ত্বা অবস্থায় বাড়ি থেকে পালিয়ে গিয়ে জেলার সদরে নাকি অনেক দিন ছিল, আর সেখান থেকেই দেবী রায়।
বাবা দেবী রায় কে? কে দেবী রায়?
তোমার মাকে বিয়ের আগে যে ভালোবাসতো। প্রদীপদা,
নরক, যখন নরক আমার গায়ের মাংস খুবলে খুবলে খাচ্ছে, লক্ষ লক্ষ কৃমিকীট আমার সর্বাঙ্গে দগদগে ঘা।
প্রদীপদা
আমাকে উন্মাদ করে দাও ঈশ্বর, তুমি আমাকে উন্মাদ করে দাও। অসহ্য, অসহ্য এই জীবন যন্ত্রণা।
শান্ত হও প্রদীপদা, তুমি শান্ত হও।
শান্ত হব? তুই আমাকে শান্ত হতে বলছিস রঞ্জনা? আমার বুকে জ্বলছে খাণ্ডবের দাবানল, আমার বুকে জ্বলছে সহস্র বৃশ্চিক যেন একসঙ্গে আমার দেহটাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
প্রদীপদা, প্রদীপদা,
বিষের জ্বালায় আমি জর্জরিত।
প্রদীপদা,
আমার বাবা মদ্যপ জুয়ারি, আমার মা কুল।
ছি ছি প্রদীপদা ছি।
রঞ্জনা,
মা শুধু মাই, সন্তান হয়ে মায়ের সমালোচনা করা উচিত নয় প্রদীপদা।
তুই বুঝতে পারছিস না রঞ্জনা,
পারছি। দশ মাস দশ দিন কঠোর যন্ত্রণা ভোগ করে যে মা তোমাকে এই পৃথিবীতে নিয়ে এলো, তিল তিল করে মানুষ করে দিল, মুখে দিল ভাষা, একটু কেঁদে উঠলেই বুক চেপে যিনি দিতেন সান্ত্বনা, সে মা হোক সে পতিতা, তবুও তো সে মা।
তুই জানিস কোথায় আছে সে?
কে?
নাটা দত্তের বউ।
ছি প্রদীপদা ছি, লেখাপড়া শিখে মাকে তুমি।
না না, এই শয়তানি আমার মা নয়, আমি তাকে মা বলবো না। আমার মা হলে সে আত্মহত্যা করত।
প্রদীপদা,
আমি আমি তোকে কি করে বোঝাবো রঞ্জনা?
আমাকে বোঝাতে হবে না। আমি হলে, আমি মা হলে ওই মাকেই স্বর্গের দেবী বলে পূজা করতাম। মায়ের বিচার যে সন্তান করে, আমি তাকে মনে প্রাণে আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, ঘৃণা।
রঞ্জনা, রঞ্ ওর কথাই হয়তো ঠিক। সন্তান কোনোদিন মায়ের বিচার করতে পারে না। সন্তানের চোখে মা স্বর্গের দেবী। মা, মা গো, কেন তুমি গৃহত্যাগ করলে মা? কেন আমার মুখে মাখিয়ে দিলে তুমি কলঙ্কের কালি? কেন বিষাক্ত করে দিলে আরে শিব?
গুরু, কাজকর্ম হলো কিছু গুরু?
লালা, এই লালা, বোতলে মদ আছে লালা, দে।
আছে গুরু। সে কি গুরু, তুমি খাবে যে মদকে তুমি ঘেন্না করো?
চুপ! চলে যাচ্ছে।
পেতম পেতম একটু চলবে গুরু, তারপরে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কেউ বা তখনই দেখবে নবাব সিরাজউদ্দৌলা, কেউ বা জগতে শেঠ, সবই একাকার। তবে তুমি বেশি খেও না গুরু, বিদেশি মাল তো, বেশি খেলে তোমার নেশা হয়ে যাবে গুরু।
নেশা। কে কে কে? ও, আপনি পার্কে বেড়াতে এসেছেন?
সেদিন তোমার কথাবার্তা শুনে আমার খুবই ভালো লেগেছিল। ভেবেছিলাম অবস্থার চাপে পড়ে অসৎ পথে এলেও মনের মৃত্যু হয়নি, কিন্তু আজ আজ তোমার প্রতি আমার ঘৃণা হচ্ছে।
সেদিনের উপকারের কথা আমি বলিনি, তাই বলে আমার সমালোচনা করবার অধিকার আপনাকে কে দিয়েছে?
তুমি জাহান্নামে যাও, আমার কোনো মাথা ব্যথা নেই। একটা কাজের জন্য আমি তোমার কাছে এসেছি।
বলুন।
একটা ছেলের খোঁজ দিতে পারবে?
ছেলে? কার ছেলে?
আমার।
কোথায় গেছে আপনার ছেলে?
আমার মনে হয় গুরু, বেটা সিনেমার হিরো হওয়ার জন্য বোম্বে গেছে। আপনি কোনো চিন্তা করবেন না, ওই বোম্বের পুলিশ পশ্চাতে সেটা লাথি মেরে আবার ঠিকই আপনার কাছে পাঠিয়ে দেবে। আমাকেও দিয়েছিল।
এই চুপ কর। হ্যাঁ, বলুন কোথায় গেছে আপনার ছেলে?
আমি ঠিক জানি না, তবে শুনেছি তোমাদের এই লাইনেই আছে।
আমাদের লাইনে আছে, আমাদের লাইনে আছে।
হ্যাঁ,
কি নাম বলুন তো আপনার ছেলের?
নান্টু। প্রদীপ,
কি হলো গুরু? কি হলো? তুমি তুমি চেঁচিয়ে উঠলে মা, ওনার নাটকে তুমি চেনো?
বলো বলো প্রদীপ, আমার নান্টুকে তুমি চেনো?
চিনি। নান্টু, নান্টু আমার বন্ধু। আমরা আমরা দুজনে এক আত্মা, এক প্রাণ।
তাহলে অমন ভাবে চেঁচিয়ে উঠলে কেন? বলো, আমার নান্টুকে তবে বেঁচে নেই?
বেঁচে
প্রদীপ, প্রদীপ,
বেঁচে আছে, বেঁচে আছে ম্যাডাম, সে বেঁচে আছে। তবে সে বাঁচাকে বাঁচে বলে না ম্যাডাম, সে বাঁচা হচ্ছে মৃত্যুর সমান।
প্রদীপ,
আর তার তার এই জীবন মরণের পথ করে দিয়েছ তুমি, তুমি, তুমি।
প্রদীপ, প্রদীপ। কিন্তু আমি আমি যদি তার খোঁজ পাই।
লজ্জা করে না, লজ্জা করে না, লজ্জা করে না ছেলের খোঁজ করতে। কিন্তু সে তোমাকে মা বলে কোনোদিনও পরিচয় দেবে না, দিতে পারে না। কারণ তার এই দেহটা, এই দেহটা এই সমাজের নোংরা আবর্জনায় ক্ষত বিক্ষত হয়ে গেছে।
প্রদীপ,
যে মা, যে মা সন্তানের মায়া ত্যাগ করে নিজের শান্তির পথ খোঁজার জন্যে কুলত্যাগ করে।
তুমি ভুল করছো প্রদীপ।
ভুল করছি।
স্বেচ্ছায় আমি কুলত্যাগ করিনি। স্বামীর নির্মম অত্যাচার সহ্য করতে না পেরে আমি সংসার ছেড়েছিলাম। অসহ্য, অসহ্য সেই নরক যন্ত্রণা তুমি বুঝতে পারবে না। আর আমি আমি তোমাকে বোঝাতেও চাই না, শুধু বলতে চাই নান্টুর জন্যে আজ আমার এই বুকের ভেতরে রক্ত ঝরে, কারণ আমি আমি যে তার মা।
মা,
হ্যাঁ হ্যাঁ প্রদীপ, স্বামীর দৈহিক নির্যাতন সহ্য করেছি ওই ছেলের মুখ চেয়ে, কিন্তু যেদিন সেই কাপুরুষটার সামনে আমার নারী ধর্ম লুণ্ঠিত হলো একটা নরপশুর হাতে, নয় লজ্জায় অপমানে আমি সংসার ছাড়তে বাধ্য হয়েছিলাম।
তুমি মরতে পারতে,
তাম তাম মরতেই আমি চেয়েছিলাম, কিন্তু যখনই মনে পড়ল নান্টুর কথা, মরতে আমি পারলাম না। ভাবলাম আজ হোক কাল হোক নান্টুর দেখা আমি পাবই।
কিন্তু
নান্টুর সঙ্গে দেখা হলে তুমি তাকে বলে দিও বাবা, তার মা আজও তার জন্যে কাঁদে। এই বাইরের পৃথিবী সে কান্নার খবর রাখে না, জানেন শুধু ওই অন্তর্যামী ভগবান, অন্তর্যামী।
লালা, আমাকে আমাকে একটুখানি বিষ এনে দিতে পারিস লালা?
গুরু,
একটুখানি সেকো বিষ।
বিষ? কি বলছো গুরু? মরবে কেন? কত অন্ধ আতুর কানা খুঁড়ো সবাই বাঁচতে চায়, আর তুমি বাবা।
ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস লালা। আমি মরবো কেন? আমি প্রতিশোধ নেব। যাদের জন্য আমি নরকের অতল তলে হারিয়ে গেলাম, তাদের উপর আমি চরম প্রতিশোধ নেব।